এসে পড়েছি আবারও। এটা হলো গিয়ে সার্ভাইভাল সিরিজের পার্ট 2। ওকে গাইস, এবার কথা ছিল আমাদের ঘর বানানো। আজকে ঘর বানাবো। ওয়েট, ঘুমিয়ে নেই। হ্যালো,
হ্যালো হ্যালো
হ্যাঁ হ্যাঁ, ঘুমাও ঘুমাও। এই যে আমি এইটুকু অফলাইনে খেলেছি, নর্মাল। আর একটা বটকে আনলে তো হাত দিয়ে শর্ট দিয়ে স্টোন ভাঙে। শর্ট শর্ট।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম আপনাদের সবাই।
ও তো ভিডিও বানাচ্ছে, তাই একটু নয়েজ আসতেছে।
আজকে আমি নতুন ব্লগ করছি।
ব্লগ ব্লগ না, বড় সিরিজ।
আর আসলে এটা আমাদের কিছুদিন আগের ভিডিও। আর কিছুদিন আগে গতকালকে আমরা এই ওয়ার্ল্ডটা ক্রিয়েট করেছি।
হ্যালো,
আমার গলাটা ভেঙে গেছে গাইস। আসলে আমরা স্পন হয়েছিলাম আমরা এই আমাদের স্পনের কাছে
এ তুমি বলে ঘর বানাবা? আসো আসো, ঘর বানাবা। 15 মিনিট, 15 মিনিটের বেশি ভিডিও বানানো যাবে না, না হলে আবার চ্যানেল ভেরিফাই করা লাগবে। ভেরিফাই করার মতো আমার কাছে নাম্বার নেই। আবার
গাইস, আমরা এখানে স্পন হয়েছিলাম। এই জায়গাটায় স্পন হওয়ার পর আমরা একটু স্পন করে তখন আমরা কিছু দূরে ভিলেজ দেখি, সেই ভিলেজ দেখে আমরা দৌড়ে আসি এবং আমি ব্ল্যাক স্মিথে
তোমরা যারা আমার চ্যানেলে সিরিজ চলতেছে গাইস।
মনে করছি আমি একটু বড় কত লম্বা
হাই হাই, অনেকগুলো উট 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 দিয়ে উট কাটো, উট দিয়ে উট কাটে কেমনে ভাই? সিরিয়াসলি
মোটাই এর লেগে কাল তোরে কইছিলাম যে একটা ই নামাই দে, তোর ভিডিও স্টপ করবো, আবার নতুন করে ইয়ে ভিডিও নামাবো।
আমি ঘর বানাবো এখন। হা হা,
তুই কি আছে হ্যান ত্যান বা লম্বা
হ্যালো, আবার রাত হচ্ছে। লল। তুমি একটা অ্যাপ দিয়ে ভিডিও করতে পারো, স্ক্রিন রেকর্ডিং যে কোনো একটা অ্যাপ নামিয়ে ভিডিও করো পারমিশন দিয়ে। আমার 34টা ব্লক হয়ে গিয়েছে। পার্ট 1 14 মিনিট পর শেষ হবে, 14 মিনিট 20-30 সেকেন্ডের পর।
তোমরা যারা যারা চাও, আমাকে এক ভাইয়া কমেন্টে লিখেছে যে ফেস রিভিল যদি করো তোমরা 1K subscriber complete করে দাও, তাহলেই করব। ওই 50টা
তোর কি ভিউজ হয়নি?
ভিউজ না, নিউ চ্যানেল কালকে খুললাম চ্যানেলটা। অবশ্যই গাইস, গাইস স্ক্রিনটা কেমন লাগছে? স্ক্রিনটা অনেক সুন্দর না? আমি ঘর বানানোর জন্য উঠ কাটছি।
আমি
কি উঠ? চেরি?
না,
তাহলে
নর্মাল।
চেরি গাছ পেলে না আবার লাগিয়ে থুবে। গাছ তো আমরা অনেক করে কেটে ফেলেছি না, তার জন্য, না হলে চেরি কমে যাবে। আমার কাছে দুইটা গাছ আছে, লাগিয়ে থুই। 64টা হয়ে গেছে। আমি ঘরটা বানাবো কোথায়? এই গাইস কোথায় বানাবো? এই লাভাকে বন্ধ করবো না, কিন্তু ঢেকে থুই একটু, যদি পড়ে যায়। চারটা দিয়ে ঢেকে থুই, না হলে আবার কখন পড়ে যাই ঠিক নাই। মনেই তো নাই, দিয়ে লাভা ঢাকা যায় না। আমি ঘরটা বানাবো কোথায়? ঘর কিন্তু এই পার্টে কমপ্লিট হবে না, কিন্তু এই পার্টে আমরা চেষ্টা করব, যদি হয় তাও পার্ট 4-এ আমরা মাইন করতে যাব।
ঘরটা বানিয়ে কোথায়? জায়গাই নেই ভালো কোনো। ও, আমি একটা জায়গা পেয়েছি। আমি বরং তো আমি এখানে বানাই ঘরটা। গাছটা ভালো করে ঢেকে 1 2 3 4 5, 5 ব্লক করে দিব। হ্যাঁ, সমস্যা নাই, 5 ব্লকে দিই। ঘরটা বেশি বড় দিব না। 5 হয়ে গিয়েছে। আমি আর এই জায়গাটা 1 2 3 3 4 5, 5-এর বেশি 6 হয়ে গিয়েছে। লল। ঘরটা নেক্সট পার্টে ফুল বানাবো মনে হয়। 1 2 3 4 5, ঠিক আছে। 1 2 3 4 5। ঘরটা বেশি বড় হবে না, নর্মাল, শুধু থাকার জন্য, ঘুমানোর জন্য নর্মাল একটা ঘর।
এখন উটগুলোকে প্লাঙ্কস দিব। প্লাঙ্কস আমার প্রচুর প্রয়োজন, মাত্র বেশি না প্লাঙ্কস। স্যাডেলটা ফা ফা রেখে চেরি বুট এক স্টেক 40টা, 48টা, 60টা, এক স্টেক 60টা প্লাঙ্কস। আল্লাহ, রাত হলো কখন?
কত মিনিট হয়েছে ভিডিও?